Hello everyone, welcome to the A.N Journal Store. সবার জন্য চলে আসছি ঈদ উপলক্ষে একটা সালামি অফার নিয়ে। অফারটা কি থাকছে সেটা জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সবাই দেখবে। ভিডিও শেষে তোমাদের সেই অ্যানাউন্সমেন্টটা দেওয়া হবে অফারটাতে কি থাকতেছে। আর অনেক প্রোডাক্ট কিন্তু রিস্টক হয়েছে, এগুলা পারচেস করতে হলে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি আসতে হবে। একদম লিমিটেড স্টকে আছে, আমাদের শপেও আছে। তোমরা যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছ দুই একদিনের মধ্যে শপ ভিজিট করে ফেলবে, কারণ দুই একদিনের মধ্যে এই প্রোডাক্টগুলো প্রায় স্টক আউট হয়ে যাবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছ তারা নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। অনেক নিউ প্রোডাক্ট আমাদের স্টক ইন হয়েছে, যেমন স্টিকার বক্সটা কিন্তু আমাদের নিউ এসেছে। আর এটা কিন্তু তোমাদের জন্য একদমই রিজনেবল প্রাইস থাকছে। প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করবে। কিছু কিছু প্রোডাক্ট কিন্তু তোমাদের জন্য আমরা এখন অফার প্রাইসেও দিয়ে দিচ্ছি। এই ভিডিওতে সেগুলোর অফার প্রাইসে যেই প্রোডাক্টগুলো যাচ্ছে সেগুলো দেওয়া আছে। এছাড়াও কিন্তু কিছু কিচেন স্টক হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হাতে নিলেই বুঝতে পারবে যে এটা কতটা কিউট। প্রত্যেকটা কিচেন কিন্তু সেম প্রাইসে থাকছে। এগুলো আমাদের শপেও অ্যাভেলেবেল আছে, অনলি 2-3টা করে পিসেস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সো লেট না করে পছন্দ হওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের পছন্দের কিচেনটা নিতে চলে আসবে আমাদের শপে। আমাদের শপটা হলো মিরপুর 10-এ আছে। আর আমাদের শপে ইন ডিটেলস অ্যাড্রেস নিতে অবশ্যই ইনবক্স করবে। যারা শপের আশেপাশে আছো দ্রুত আমাদের শপে চলে আসবে। আমাদের কিন্তু কিচেন কালেকশনে অনেক কিউট কিউট কিচেন কালেকশন চলে আসছে আমাদের স্টকে। এটা লাইট কিচেন, এটা মাত্র 3 পিস অ্যাভেলেবেল আছে। সো মাত্র 3 জন আপুকে দিতে পারবো। অনলাইনে যদি কারো ভালো লেগে থাকে দ্রুত অনলাইনে অর্ডার কনফার্ম করে ফেলবে। এছাড়া আমাদের কাছে কিছু গ্রিটিংস কার্ড অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু স্টিকি নোটের কিন্তু অনেক ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। মিনি নোটবুকের মধ্যে কিন্তু অ্যাসিডিক কিছু কভারের মিনি নোটবুক আমাদের স্টকে চলে আসছে। এছাড়া কিন্তু পাউচ অ্যাভেলেবেল আছে আমাদের স্টোরে। এছাড়াও কিন্তু তোমাদের জন্য flower bouquet, dry flower bouquet আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনেকগুলো কালারে। জার্নাল কিট যাদের পছন্দ, জার্নাল কিটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার প্রাইস কিন্তু আগে 1150 ছিল, সেটা কিন্তু এখন 1050 টাকায় পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু একটা অফার প্রাইস চলে আসে তোমাদের জন্য। আমাদের শপে আসলেও কিন্তু এই জার্নাল কিটগুলো পাবে। আর যারা আমাদের শপে এসে এগুলো পারচেস করতে চাচ্ছ, আসার আগে অবশ্যই একটা কল দিয়ে আসবে। আমাদের নাম্বারটা হচ্ছে তোমাদেরকে ইনবক্সে দিয়ে দিব। আর এই জার্নাল কিটগুলো কিন্তু ভিতরে 155টার উপরে আইটেমস পাবে। প্রত্যেকটা জার্নাল কিটের থিম অনুযায়ী কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু স্টিকার বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টিকের। ওয়াশি টেপের মধ্যে কিন্তু অফার চলছে মাত্র 130 টাকা এখন এই ওয়াশি টেপ সেটগুলো পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকছে এই ওয়াশি টেপটাতে, যেটা প্রাইস কিন্তু আগে ছিল 450 টাকা, সেটা এখন মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা। ভিতরে হচ্ছে 20 পিস ওয়াশি টিপস থাকবে। আর এগুলো প্রিন্ট কোয়ালিটিগুলো একদম অনেক সুন্দর। আর এছাড়াও হাই রেটের উপরে কিন্তু অফার থাকছে। এগুলা কিন্তু একদমই লিমিটেড স্টকে আছে আমাদের, কারণ এগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট অফারে কিন্তু শেষ হয়ে গিয়েছে, তারপর তোমাদের জন্য অল্প কিছু প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চাইলে কিন্তু দ্রুত চলে আসতে হবে অথবা দ্রুত অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যাদের বয়স 18-র নিচে তারা অবশ্যই গার্ডিয়ান থেকে পারমিশন নিয়ে তারপর অর্ডার কনফার্ম করবে। আর যারা 18 বছর উপরে আছে তাদের সাথে একটা কনফার্মেশন কলের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিব আমরা। আর এছাড়া আমাদের কাছে কিন্তু কিছু নোটবুক অ্যাভেলেবেল আছে, তোমাদের পার্সোনাল নোটবুক অ্যাভেলেবেল আছে, এছাড়া কিন্তু জার্নাল নোটবুকও অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু জার্নাল এই কম্বো সেটও অ্যাভেলেবেল রয়েছে, এটা আরো 3-4টা কালার অ্যাভেলেবেল আছে, সেগুলো কিন্তু আছে। আমাদের কাছে এই স্টিকারগুলো কিন্তু এখন অফারে চলে যাচ্ছে তোমাদের জন্য। পেন হোল্ডারগুলো কিন্তু তোমাদের জন্য অফার থাকছে, এগুলো 250 করে প্রাইস ছিল, এখন কিন্তু 200 টাকা করে। এগুলো কিন্তু ভ্যারিয়েন্ট খুবই কম আছে, সো দ্রুত কালেক্ট করে নিবে। এছাড়া কিন্তু আমাদের এই বড় যেই পেন হোল্ডারটা, এটাতে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট চলে আসছে। 450 টাকার পেন হোল্ডার কিন্তু পেয়ে যাচ্ছ এখন 380 টাকায় অনলি। এছাড়া আরো কিছু নিউ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, মিনি নোটবুক, তারপর হচ্ছে স্টিকি নোটস অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিছু হেয়ার ব্রাশ, কিউট কিউট আপুদের জন্য কিউট কিউট হেয়ার ব্রাশও অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর প্রাইসও কিন্তু একদম অনেক রিজনেবল। এছাড়া কিন্তু তোমাদের জন্য এই আর্ট সেটটা আমরা কিন্তু 1350 না, এবার দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকায়। যারা এই আর্ট সেটটা নিতে চাচ্ছ মাত্র 2 পিস অ্যাভেলেবেল আছে, এগুলা তোমরা নিতে হলে আমাদের শপে চলে আসবে। এছাড়া কিন্তু পেন হোল্ডারের সাথে দুইটা স্টিকার অ্যাভেলেবেল পেয়ে যাবে, স্টিকারগুলো কিন্তু প্রিকাটেড থাকবে, তোমরা নিজেদের মতো এটা কাস্টমাইজ করে নিতে পারবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু ড্রাই ফ্লাওয়ারের সাথে আরও কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, নিউ প্রোডাক্ট, এগুলো আমাদের পেজের। এখানে তোমরা লেস স্টিকার পেয়ে যাবে, এটার ভিতরে কিন্তু প্রায় 40 পিস লেস স্টিকার পেয়ে যাবে। এগুলো কিন্তু অনেক অ্যাস্থেটিক, তিনটা ভ্যারিয়েশন অ্যাভেলেবেল আছে। তারপর ফেরি কিছু স্টিকার্স অ্যাভেলেবেল রয়েছে মিক্সড করা, এগুলো কিন্তু অনেকগুলো করে একটা প্যাকেটে থাকবে, এগুলো প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। ফ্রেম স্টিকার অ্যাভেলেবেল আছে, এটা ভিতরে কিন্তু 6টা করে থাকবে, এটা কিন্তু অনেক বড় আর সবগুলো ফ্রেমই কিন্তু একদম প্রি কাট করা থাকছে তোমাদের জন্য। আর এছাড়াও কিছু নিউ ওয়াশি টেপ কালেকশন চলে আসছে, এগুলো হচ্ছে নিউ ওয়াশি টেপ কালেকশন, এগুলো একদমই লিমিটেড স্টকে অ্যাভেলেবেল রয়েছে, কালার ভ্যারিয়েন্টও খুবই কম অ্যাভেলেবেল রয়েছে সংখ্যায়। সো এগুলো পারচেস করতে হলে দ্রুত আমাদের কাছে অর্ডার করে ফেলবে। ড্রাই ফ্লাওয়ারের মধ্যে কিন্তু নিউ অনেকগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে, সবগুলো ভ্যারিয়েশনই কিন্তু অনেক অনেক সুন্দর। ওয়াশি টেপের মধ্যে কিন্তু এই তিনটা ভ্যারিয়েশন নতুন আসছে, আর এগুলো মাত্র কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে। হাইলাইটের কিন্তু নিউ কালেকশন চলে আসছে আমাদের কাছে, এগুলো কিন্তু সফট কালারের মধ্যে হয়ে থাকবে। এই পেন হোল্ডারগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোর সাথেও কিন্তু তোমরা দুইটা করে স্টিকার শিটস পেয়ে যাবে। ফাইনালি তোমাদের অফার অ্যানাউন্সমেন্টে দিয়ে দেওয়া হবে এখন, যেটা হলো তোমরা যারাই ডেলিভারি চার্জ ছাড়া 1000 টাকার উপর অর্ডার করবে তাদের delivery charge half inside outside Dhaka. আর যারা ডেলিভারি চার্জ ছাড়া 1500 টাকার উপর অর্ডার করবে তাদের কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। Thank you.